হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি দোলন, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিন ভাবি ভিডিও করব, তো ভিডিও করি, কিন্তু ভিডিওগুলো যে এডিট করে সঠিক সময়ে ছাড়া আর হয় না। আর আমার সবথেকে বড় সমস্যা কি জানো, এডিট করা থাকে কিন্তু ছাড়বো যখন, সে সময়টা প্রত্যেক দিনই মিস হয়ে যায়। তো কখনো এক টাইমে ছাড়ি, আবার হয়তো পরের দিন অন্য আরেকটা টাইমে ছাড়ি। এই করে খুব সমস্যা হয়ে যাচ্ছে, ওই জন্য দুদিন থেকে ভিডিও দিচ্ছি না। তো ভাবছি যে সমস্ত কিছু অ্যাডজাস্ট করে নিয়ে সঠিক সময় একটা তৈরি করে তবেই ভিডিও পোস্ট করব বা ছাড়বো। কেননা সঠিক সময়ে প্রত্যেক দিন ভিডিও দিতে না পারলে ফেসবুক সেটা মানে ঠিকভাবে নেয় না, বা দর্শকদের কাছেও সেটা সঠিক সময়ে পৌঁছোয় না। কেননা ভিউয়ার্সরা বুঝতেই পারে না যে কখন আমি ভিডিওটা পোস্ট করব বা কিছু। আর তার থেকেও বড় আরেকটা সমস্যা হলো ভয়েস দেব। ভয়েস যখনই দেব তখনই বাইরের যে নয়েজগুলো আসে ওগুলো শুনতে খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। সময়ের এত মানে এখন ছোটো দিনের বেলায় অভাব হয়ে গেছে যে কখন ভয়েস দেবো। যখনই ভয়েস দিই আর আমার দুষ্টুটা আমার আশেপাশেই থাকে, যতই বলি চুপ করে থাকতে ও চুপ করবে না, ও কথা বলবে, ও ছটফট করবে, আমার এই রকমভাবেই চারিদিকে মন থাকে। তো সেক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যায়, যদিও এগুলো অজুহাত মাত্র। ভিডিওটা আমার তিন চার দিন আগেই শ্যুট করে রেখেছি, ছাড়বো ছাড়বো করে ছাড়ার সময় হচ্ছে না। শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে সঠিক সময় ভয়েসটা দিতে পারছি না, ভয়েস দিতে পারছি না বলে ভিডিও পোস্ট করতে পারছি না। তো যাই হোক, অনেক হলো এদিক ওদিককার কথা, এবার একটু সংসারের কথা ফিরি। তো সকালবেলা বরমশাই এনে দিয়েছিল দু রকমের মাছ, একটাতে পাঙাশ মাছ আর একটা কাতলা মাছ। কাতলা মাছটা পরের দিনের জন্য তুলে রেখেছি, আর আজকে রান্না করছি পাঙাশ মাছ। তোমরা কে কে পাঙাশ মাছ খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমার তো বেশ ভালোই লাগে। কিন্তু পাঙাশ মাছে প্রচুর পরিমাণে তেল থাকে, অনেকে সেই কারণে পছন্দও করে না, আবার অনেকে পছন্দ করে, যেমন আমরাই পছন্দ করি। তো আমরা মাঝে মাঝেই পাঙাশ মাছ আমাদের খাওয়া হয়। তো যাই হোক, প্রথমে দেখতেই পেলে মাছটাকে ভেজে তুলে রেখেছি। আর এখানে পেঁয়াজ ভেজে আদা রসুন জিরে সব একসাথে পেস্ট করে, লঙ্কা ছিল তাতে অবশ্যই পেস্ট করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। একটু ধনে পাতাও দিয়েছি, অন্যদিন ধনে পাতা দিই না, তো আজকে একটু ধনে পাতা দিলাম একটু ফ্লেভারটা অন্যরকম হওয়ার জন্যে। আর শীত পড়েছে, শীতে তো ধনে পাতার কোনো তুলনাই হয় না। আর এটা একটা ভাজা গুঁড়ো মশলা দিলাম, একটু জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে একটু মশলাটা দিয়েছি, যাতে জাস্ট একটু ভাজা ভাজা গন্ধ বেরোয়।
আর আজ সকালের জলখাবারে খেয়েছি মুড়ি। এইরকম মুড়ি মাখা রোদের মধ্যে বসে খেতে কত মজা লাগে। তো প্রথমে ভেবেছিলাম ছাদে বসেই খাবো, তো যাই হোক ঘরের মধ্যে যেহেতু রোদ ঢুকছে আর ছাদে যাইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজকর্ম কমপ্লিট। ছেলে এখনও স্কুলে আসেনি, তো স্কুলেই যাব ওকে আনতে। তো তার আগে স্নানের আগে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর শীতের দিনে কিন্তু স্কিনের এক্সট্রাই যত্ন করা উচিত, তার কারণ শীতের দিনে রোদে বসা হয়, রোদে যাওয়া হয়, রোদে যাতায়াতটা বেশি থাকে, যার জন্য ট্যান পড়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আর আমার তো একটু রোদে বেরোলেই প্রচুর পরিমাণে ট্যান পড়ে, আমার স্কিন কেয়ার না করলে হয় না। তো যাই হোক, স্নান ধান করে বেরিয়ে আবারও একটু চর্চা করে নিচ্ছি। আর এদিকে ছেলে দেখো এসে দুষ্টুমি আরম্ভ করেছে, একটা হ্যাঁ প্ল্যান্টিং করবে বলে কাদা মাটি ঘাঁটছে। তো গাছটা হচ্ছে পাথরকুচি গাছ। তা ও বলছে যে আমি এটা গাছটা লাগাবো। তো অলরেডি আমার পাশের আরেকটা টবের মধ্যে পাথরকুচি গাছ লাগানো রয়েছে। তো যাই হোক, কতক্ষণ দুষ্টুমি করলো, মাটি ঘাঁটলো, আর ওর দুষ্টুমিকে কেন্দ্র করেই আমার সারাদিন চলে। আর সমস্ত কিছু শিডিউল আমার উল্টো পাল্টা হয়ে যায়, আমি চাইলেও কোনো কিছু সঠিক সময়ে করতে পারি না। আর যথারীতি দুপুর হয়ে গেছে, খাবার নিয়ে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই।